কবি মোহাম্মদ মর্তুজ আলীর কবিতা সুখে থাকো এই কামনা করি। তোমায় যেদিন হারিয়েছিলাম, আকাশ পাতাল ভুবনে খুঁজেছিলাম, জানি না তোমায় ফিরে পাবো কি না। খুঁজতে আমার অবহেলা ছিল না। আমি আজও খুঁজে যাই মনের গহীনের আয়নায়, ফাগুনের বসন্তের আকাশে তারার নীলিমায় খুঁজি তিমিরাচ্ছন্ন আধার রাতের জোনাকি আলোর পরশের স্নিগ্ধতায়। তবুও খুঁজে পাইনি। দুরু দুরু কাঁপে আমার হৃদয় রাজ্যের তোমার শূন্যতায়। তোমার মনের স্পর্শতার রঙিন আলোর ঝলকানি মধুমাখা হাসি খুঁজি। আমি আনমনা হলেও তোমার অগোছালো মন বুঝি। তোমাকে পাওয়ার জন্য আমার মন ব্যাকুল হয়ে কাঁদে। আমি ভেবেছিলাম তোমাকে বানাবো প্রেমানন্দের রাধে। দুঃখ কষ্টের গ্লানি থাকুক না আমার জীবনে, ব্যথা কষ্টের যন্ত্রণা না হয় সইতাম তোমার দুঃখের কারণে। তোমার প্রেম নন্দিনীর চিতাশালের আগুনে পুড়ে মনের ব্যথায় ধুকে ধুকে মরি। আশা ও বিশ্বাস তুমি সুখে থাকবে, আমি এই কামনা করি। ধন্যবাদ।